আসসালামু আলাইকুম, আমি KAMRUL islam. আপনারা সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে নতুন ফেসবুকের আইডি খুলতে হয়। তো আপনারা আইডি খোলার জন্য প্রথমে আপনারা যেখানে ইন্টারনেট ব্রাউজারে যেতে হবে, যাওয়ার পরে এখানে লিখতে হবে welcome to Facebook. এই যে এখানে আছে এটা welcome to Facebook. তারপরে আপনারা welcome to Facebook এখানে ক্লিক করেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করেন। এখানে আপনার ফার্স্ট নেম চাইছে, ফার্স্ট নেম একটা আমি একটা নাম দিলাম মোহাম্মদ, আবার মোহাম্মদ দিলাম, মোহাম্মদ। এখানে আপনার ফোন নাম্বারটা লাগবে, প্রথম ফোন নাম্বারটা দিতে হবে। এখানে একটা ফোন নাম্বার দিই, zero five six two five zero seven four two sorry two three. এখানে আপনার মেল দিলাম, জেন্ডার যেটা ইচ্ছা, আপনার ছেলে হইলে মেল দিবেন আর মেয়ে হইলে ফ্যামিলি দিবেন। মেল দিলাম। বার্থডে এক এক উনিশশো পঁচাশি দিলাম আমি। এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটি আপনার ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। ধরেন আমি পাসওয়ার্ডটি দিলাম, পাসওয়ার্ডটি জিরো ফাইভ। ওকে, এখন সাইন আপে ক্লিক করবেন আপনারা। সাইন আপে ক্লিক করলাম। এখন যে আপনার যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারে একটি এস এম এস যাবে, এই এস এম এস নাম্বারটি আপনার লাগবে। এখন একটু ওয়েট করেন মেসেজটা আসার জন্য।
মেসেজ এসে গেছে, আসলো three one three zero four, okay confirm. হুম, এখন আমার অ্যাকাউন্টে হয়ে গেছে। এখন যা করতে হবে, এখানে যা যদি আপনার কোনো ফ্রেন্ড থাকে তাদেরকে আপনি এখান থেকে অ্যাড দিতে পারবেন, আর না হলে নেক্সটে ক্লিক করেন, উপরে যে নেক্সট লেখা আছে এখানে ক্লিক করেন।
الله أكبر.
এখানে আপনার একটা ছবি সিলেক্ট করার লাগে বলতেছে, তাই আমি একটা এখানে ছবি সিলেক্ট করি। অ্যালবামে যাই, গ্যালারি, এখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করলাম। তো সেট এর প্রোফাইল পিকচার এখানে ক্লিক করেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে যা করতে হবে, আপনার এখানে এই যে ওয়েব না থাকলে মোবাইলের মধ্যে আপনার এখান থেকে ডাউনলোড ইনস্টল করে নিতে পারেন, আর তা।